বটেশ্বর গ্রামে মনসা পূজা ও ভেলা ভাসানো হলো। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকে বটেশ্বর গ্রামে মনসা পূজা ও ভেলা ভাসানো হলো। মূলত এই পূজাটি প্রতি বছর ভাদ্র মাসের যে কোনো মঙ্গলবার হয়ে থাকে। তাই আজ বটেশ্বর গ্রামে নেতাজি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে 15তম বর্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল। মনসামঙ্গল কাব্যে বর্ণিত মনসা দেবী মর্তধামে পুজো পাওয়ার জন্যে চাঁদ সদাগরের শরণাপন্ন হন। কিন্তু চাঁদ সদাগর কেবলমাত্র মহাদেবের পূজারী। এমতো অবস্থায় মনসা দেবী পূজা পাওয়ার জন্যে চাঁদ সদাগরকে স্বপ্নের দ্বারা তার পূজা নিমিত্ত উদ্বুদ্ধ করার চেষ্টা করেন। কিন্তু তাতে বিন্দুমাত্র নড়চড় হলেন না শৈব চাঁদ সদাগর। অবশেষে চাঁদ সদাগরের সাতটি পুত্র সন্তানকে বিষধর সাপের কামড়ে মেরে ফেললেন দেবী মনসা। তবুও চাঁদ সদাগর বিচলিত হলেন না। অবশেষে সবকিছু ভুলে যাওয়ার জন্যে বাণিজ্যের উদ্দেশ্যে সপ্তডিঙ্গা মধুকর ভাসিয়ে দিলেন সাগরে। মনসা দেবী রুষ্ট হয়ে চাঁদ সদাগরের নৌকাকে ডুবিয়ে দেন এবং তাকে বিভিন্ন বিপদে ফেলে তার শরণাপন্ন করানোর চেষ্টা করেন। কিন্তু অপরাজেয় চাঁদ। অবশেষে পুত্রবধূ বেহুলার প্রচেষ্টায় মা মনসার কৃপায় প্রাণ ফিরে পায় চাঁদের সপ্তম পুত্র লক্ষিন্দর। আর তাই নিরুপায় হয়ে পুত্রবধূ বেহুলার কথা মতো চাঁদ সদাগর বাম হস্তে মনসা দেবীকে পুজো করেন। আর সেই থেকে মর্তধামে পূজিতা মা মনসা। আজ বটেশ্বর গ্রামে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজনেরা এসে ভিড় জমায় এই বিশেষ ভেলা ভাসানো অনুষ্ঠান দেখার জন্যে। তার কারণ ছিল একটাই, বেহুলা যেমন ভেলায় ভেসে স্বর্গে গিয়ে পতির প্রাণ ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিল, এক কথায় তার মনস্কামনা পূরণ হয়েছিল, আর ঠিক তেমনই মনোকামনা পূরণের জন্য ভেলা ভাসিয়ে এবং সাথে সাথে মায়ের উদ্দেশ্যে হাঁস ছাড়ার রীতি পালনের মধ্য দিয়ে এই যেন এক অভূতপূর্ব আনন্দের মধ্যে ছেলে বুড়ো সবাই মেতে উঠল বটেশ্বর গ্রামের এই মনসা পূজা ও ভেলা ভাসানো অনুষ্ঠানে। সাথে সাথে যুবক যুবতী নাচের তালে তালে এগিয়ে চললেন মনসা দেবীর ভেলার সাথে। শত শত মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানটি ছিল চোখে পড়ার মতো।
সামান্য কামড়াবে, তাতেই বুঝতে পারবেন না যে ওটা কালাচ কামড়েছে, মনে হবে যে একটা মশা কামড়েছে, কিন্তু কি হবে, রাত্রে কামড়ালো, গভীর রাত্রে সাপ কামড়ালো, এবার সকাল পর্যন্ত দেখবেন যে কয়েক ঘন্টা পরে আপনার পেটটা তলপেট ব্যথা হচ্ছে, গাঁটে গাঁটে আপনার যন্ত্রণা শুরু হবে, আস্তে আস্তে গলাতে মানে ঢোক গিলতে পারবেন না, কথা বলতে পারবেন না, চোখে মোটামুটি মানে একটা মানে নেশা নেশা ভাব, মানে চোখ ঝিমিয়ে আসবে, হ্যাঁ শিবনেত্র বলে যেটাকে, মানে চোখ যদি জোর করে চাইতে বলে তো কপালে ভাঁজ আসবে কিন্তু তাকাতে পারবে না, আর কি নাকি সুরে কথা বলবে, হ্যাঁ মুখে গাছলা আসতে পারে, এই সমস্ত ব্যাপার হয়। আর এটা হলো নিউরোটক্সিন বিষ, এই কেউটে সাপের নিউরোটক্সিন বিষ, কিন্তু কালাচের হচ্ছে গিয়ে নিউরোটক্সিন বিষ। কিন্তু আর একটা আছে হিমোটক্সিন বিষ, যেটাকে রাসেল ভাইপার বলছে, যেটাকে চন্দ্রবোড়া। এই চন্দ্রবোড়া আমাদের এখানে যদিও নেই, তবুও সতর্ক থাকবেন। চন্দ্রবোড়া খুব মানে মারাত্মক সাপ, এটা কামড়ালে মানে খুব প্রাণঘাতী, কারণ এটা কিডনি বিকল করে দেয়। আপনার এক সেকেন্ড সময় নষ্ট না করে
দাদা যেটা বলছে, আমি বলি দাদা যেটা বলছে এটা কিন্তু উনি দীর্ঘ 16 বছর ধরে 15 বছর ধরে এই শ্যামলবাবু আমাদের এই যে অনুষ্ঠানে টোটালটা কিন্তু উনি সব সময় মায়ের বাহন কিন্তু এখানে নিয়ে এসছে।